তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম মাল বাঁধা ভিডিও নিয়ে। তো আজকে পাত্রার বালিডাঙ্গা দুই জায়গার মাল বাঁধা ভিডিও দিয়ে দিচ্ছি একটা ভিডিওতেই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো রাস্তাটা বলে দিই। এটা হচ্ছে পাত্রা যাচ্ছে, এটা বালিডাঙ্গা, এটা সাহানগর, আর এটা হচ্ছে তেমাতা। কাল এই সামনেটায় কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আর যারা আসতে পারবে না তারা আমার চ্যানেলে দেখে নেবে। তো এখানে অনেকগুলি সেট আছে, সব সেট ঢুকে গেছে এখনই। কাল শুধু একটা সেট ঢুকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা চালু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে বন্ধুরা, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, আর এই সাইডে চোঙগুলো রাখা আছে, এই যে মেশিনপত্র, ওই যে চোঙ কিছু রাখা আছে ওখানে। ওখানে অঙ্কনদা বসে আছে, অরূপদা, সরি অরূপদা বসে আছে, অঙ্কনদা এই ফিল্ডে নেই, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে বানছে, বক্স বাঁধা কমপ্লিট, বক্স বাঁধা কমপ্লিট, টানা দিলেই রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড।
এই ইঞ্জিনটা নামিয়ে দিয়ে যাবি।
তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা সামনে কিশোর মাইকের মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
বাড়া উড়ু নাকি বাং
কিশোর মাইক রায়গ্রাম, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোঙ বাঁধা কমপ্লিট, বুকের চোঙ বাঁধলেই হবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখানে আরও কী কী সেট আছে দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
কম্পিটিশন হয়ে তো
এই সাইডে চোঙপত্রগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ।
এখন ওই যে ওই মাইকটা এখন মনে হয় দুটো দুটো লাগিয়েছে। আমি তখন গেলাম, তখন দেখলাম দুটো লাগিয়েছে। চল না চল নাই বক্স। আমি তখন দেখলাম দুটো বক্স।
তো বন্ধুরা সামনে ভাই ভাই সাউন্ডের মাল বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ।
শুনো একটু সাইড
এই যে
আর একটু থাক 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 থাক,
এই সাইডে ডিজি রাখা আছে, আর এই যে এই সাইডে চোঙগুলো সব রাখাই আছে।
আমাদের এইখানেই আছে।
আর এই যে তো
তোমার এই কি নাম ভুলেছিলাম, এই শঙ্করপুরে,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বুকের চোঙ বাঁধছে, রাউন্ডের চোঙ বাঁধা কমপ্লিট।
রাধাকান্তপুরে।
তো চলো ভেতরে যাওয়া যাক।
কেন আসল নাম কি আছে?
দেখতে পাচ্ছ মেশিনপত্র সব লাটানোই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই চেকিং হবে, কিছুক্ষণের মধ্যেই চেকিং হবে। বক্স বুকের চোঙ বাঁধলি রেডি, সব রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাই ভাই সাউন্ড, পারিজাতনগর, মেমারি।
হ্যাঁ বলো।
তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে পাওয়ার কিংয়ের মাল বাঁধা চলছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পাওয়ার কিং ফুটছুরি দেখতে পাচ্ছ, রাউন্ডের চোঙ বাঁধা হচ্ছে। এই সাইডে চোঙপত্রগুলো রাখা আছে, মেশিনপত্র সব লাটানো রেডি।
না না, আমার মায়েরা আছে, আমি নেই সাথে গেছে।
চোঙপত্রগুলো সব রাখা আছে।
কতক্ষণ লাগবে? ঠিক আছে। হ্যালো, বলছি ও গন্তা পঞ্চায়েতে গেছে, গন্তারে।
তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা,
হ্যাঁ, গন্তার পঞ্চায়েতে গেছে বললো।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
বললাম তো, আছে, ওকে ফোন
তো চলো
ওখানে গেছে বললো।
বুঝলি? হ্যাঁ হ্যাঁ।